সম্মানীয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো যে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই প্রচন্ড গরমে ব্রুডারিং করার নিয়ম এবং প্রচন্ড গরমে কতদিন ব্রুডার করতে হবে, পেপার কতদিন রাখতে হবে, খাবার পানি কীরকম দিতে হবে। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ গরমিকালের যে ব্রুডারিংয়ের পদ্ধতি আছে সব এ টু জেড আমি পার্ট বাই পার্ট আপনাদের বলে দিব। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে যে বিষয়টা আমি বলবো সেটা হলো যে গরমের সময় কতদিন ব্রুডার রাখতে হয়। তো এর উত্তরটা হলো গরমের দিনে সর্বোচ্চ দুই দিন ব্রুডারিংয়ে রাখবেন, এর বেশি রাখবেন না, এতে আপনার দেখা যায় ব্রুডারে ক্ষতি হবে। তো ভিউয়ার্স, এইটা সবসময় মাথায় রাখবেন যে গরমের সময়, অতিরিক্ত গরমের সময় সর্বোচ্চ দুই দিন ব্রুডারিং করতে হবে। তারপরের যে প্রশ্নটা সেটা হলো যে, যে আমরা পেপার কতদিন রাখবো। পেপারটা দেখেন দুই দিন যদি আপনি ব্রুডারিং করেন তাহলে পেপারটা আপনার তো দুই দিনেই রাখা দরকার, তাই না? আর আমরা পেপারটা কেন দিই? পেপারটা দিলে যে বাচ্চাকে খাবার চেনানোর জন্য, যাতে কাঠের গুঁড়ি কিংবা খড় দেখা যায় ধানের তুষ অথবা বালু এইগুলো যাতে ব্রুডারিং করলে ওইগুলো দেখা যায় খাবার মনে করে খাইতে পারে, এই জাস্ট চেনানোর জন্য যে খাবার কোনটা আর ঠিক আছে ইয়া কোনটা, এইটা পরিমাণটা বোঝানোর জন্য কিন্তু আমরা পেপারটা দিয়ে থাকি গরমকালে, এছাড়া কিন্তু প্রয়োজন হয় না। তারপরে বিষয়টা হলো যে ভিউয়ার্স, প্রচণ্ড গরমে কিন্তু ব্রুডারিং খুবই মানে একটা রিস্কের ব্যাপার। এই জন্য যে কাজটা আর কি করা যায় সর্বপ্রথমে সেটা হলো যে দেখা যায় লাইটিং যে ব্যবস্থাটা আছে এই ব্যবস্থাটা কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে করতে হবে। দেখা যায় লাইট আপনার রাত্রবেলা যদি প্রথম যখন বাচ্চা আনবেন ওই দিনের বেলা যদি আসে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রার উপরে যদি আপনার তাপমাত্রা থাকে তাহলে কোনো লাইটিং দেবেনই না, একদম লাইটিং দেওয়া নিষেধ আপনার, ঠিক আছে। শুধু সাদা বাতি জ্বলাবেন, যে লাল যে বাতি আছে বা হিটার বাল্ব এগুলো কিন্তু ইউজ করবেন না ভুলেও, তাহলে কিন্তু বাচ্চা অনেক মারা যাবে। তো আপনারা যে কারণে কাজটা করবেন, শুধু এই যে সাদা যে এনার্জি বাল্ব আছে এই দুই একটা বাল্ব শুধু আলো যাতে ঠিক আছে খাবার পানি ওরা দেখতে পারে চোখ দিয়ে, জাস্ট এতটুকু আলো দেবেন, তাও আপনার বাল্ব উপরে মানে অনেক উপরে জাগাইয়া রাখবেন, ওখান থেকে আলোটা যাতে পায়। তারপরে যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ পর্দাগুলো কিন্তু আমাদের উঠানো আছে। আপনার শেডে যে পর্দা কিংবা তেরপল যেটাই আপনি ব্যবহার করেন সবগুলো একদম উপরে উঠাই রাখতে হবে, বাতাস চলাচলের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে কিন্তু ভিতরে গ্যাস হয়ে যাবে। দেখা যায় গরমে ঘুমাই গেলে বাচ্চা কিন্তু একবার যদি হিট হয়ে যায় তাতে কিন্তু প্রচণ্ড আপনার সমস্যা হয়ে যেতে পারে, নিউমোনিয়া হতে পারে। তো ভিউয়ার্স, সবসময় এই জন্য আপনারা কী করবেন, পর্দা উপরে উঠাই রাখবেন এবং আলো বাতাসের ব্যবস্থা রাখবেন। তারপরে যে কাজটা হলো যে সেটা হলো যে আর একটা প্রশ্ন, সেটা হলো যে বাচ্চা হা করে শ্বাস করে, দেখা যায় প্রচণ্ড গরম এই জন্য। তো যখন দেখবেন যে বাচ্চা ছটফট করতে আছে অথবা আপনার প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে গেছে কিংবা হা করে শ্বাস করতে আছে, এই সময় যে কাজটা করবেন সেটা হলো যে আপনারা ওই সময়ের কালা যে সি আছে সি ব্যবহার করতে পারেন, অথবা ইলেকট্রোলাইট যে স্যালাইন আছে অথবা এসএনসি স্যালাইন যে আছে সেইগুলো পানির সাথে পরিমাণ মতো ব্যবহার করে বাচ্চাদের খাইয়ে দেবেন, তাহলে দেখবেন যে বাচ্চা সব সুস্থ হয়ে গেছে।
এবং তারপরেও যদি দেখেন যে প্রচণ্ড গরম, বাচ্চা তারপরেও দেখা যায় হা করে শ্বাস করতে আছে এবং ছটফট করতে আছে, সেক্ষেত্রে আপনাকে ফ্যান ইউজ করতে হবে। তবে সেক্ষেত্রে আপনি সিলিং ফ্যান ইউজ করতে পারবেন না। স্ট্যান্ড ফ্যান যদি থাকে স্ট্যান্ড ফ্যান ইউজ করবেন, সেটা অনেক দূর থেকে আপনাকে বাতাস দিতে হবে। বুটারের যে এরিয়াটা আছে বক্সার, ওই বক্সের ভিতরে যাতে বাতাস প্রবেশ না করে সেদিকে খেয়াল রাখতে হবে। বাচ্চার গায়ে যাতে আর কি সরাসরি আপনার বাতাসটা না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখা যায় বাতাসটা উপর দিয়ে স্ট্যান্ড ফ্যান না খাড়া করলে সরাসরি সাইডে দেবেন, দেখা যায় এই দিক দিয়ে বাতাস ঢুকবে, ওই দিক থেকে বের হয়ে যাবে। ঘরের যে মানে ইয়াটা আছে, আর্দ্রতা আছে, আপনার ঘরের ভিতরে যে হিটটা হয়ে যাবে ওই হিটটারে শুধু ফ্যানে আপনার দেখা যায় বাতাস দিয়ে বের করে দেবে, কিন্তু বাচ্চার গায়ে যেন সরাসরি বাতাস না লাগে। সরাসরি যদি বাতাস লাগে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। আর যদি আপনার পাঁচ দিন বয়সের আগে যদি বাচ্চার যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো আপনারা অবশ্যই জানেন যে সেটা কত বড় খারাপ এবং কত ধরনের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, গরমিকালে ব্রুডার করা একবারে খুবই সহজ, আবার না বুঝতে বলে খুবই কঠিন। তো ভিউয়ার্স, আমি যে বিষয়গুলো বললাম এগুলো যদি খেয়াল করে ব্রুডারিং করতে পারেন তাহলে দেখবেন যে খুব সুন্দর আপনার বাচ্চাগুলো ব্রুডারিং হবে এবং বাচ্চার কোনো সমস্যা হবে না, ব্রুডার খুব ভালো হবে। এরপরে যে বিষয়টা সেটা হলো খাবার পানি দেওয়ার নিয়ম। সেটা হলো যে গরমিকালে আপনি খাবার দেবেন অল্প অল্প, পাত্র বাড়াই দেবেন, খাবারের পরিমাণ দেবেন একদম অল্প অল্প। দেখা যায় আপনি আধা ঘন্টা পর পর খাবার দেবেন, কিন্তু একসাথে অনেক খাবার দিয়ে রাখবেন না, তাতে খাবার হিট হয়ে যাবে, খাবার গরম হয়ে যাবে, খাবার থেকে বাসি গন্ধ আসবে, এতে বাচ্চারা খাবার খাবে না, খাবার শুধু ছিটাবে। এরপরে যে আর একটা কাজ করবেন সেটা হলো পানি। পানিটা কিভাবে ব্যবহার করবেন, পানিটাই কিন্তু খুব আপনার সেন্সিটিভ, এটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। এই জন্য যে কাজটা আপনি করবেন সেটা হলো যে কিছুক্ষণ পর পরে আপনি পানি দেবেন। দেখা যায় এক ঘন্টা পর পরে আপনার যে পানি দেওয়া থাকবে ওই পানিটা ফালাই দিয়া নতুন করে আপনি পানি দেবেন এবং পানিটা যেন ঠান্ডা থাকে সেই দিকে আপনি খেয়াল রাখবেন। আর প্রয়োজনে সেটার সাথে আপনি স্যালাইন মিক্স করে বা অন্যান্য যে ঔষধ আছে এগুলো মিক্স করে আপনি দেবেন। পানিটা যেন সম্পূর্ণ খায় সেই পরিমাণ হিসাব করে পানি আপনাকে দিতে হবে। এবং পর্যাপ্ত কিন্তু ঘরের ভিতর আলো বাতাসের ব্যবস্থাটা রাখতে হবে। এবং আপনি যে কাজটা করবেন, মুরগিগুলো দুই দিন ব্রুডিং করার পরে একদম ডাইরেক্ট দেখা যায় আপনার ফ্লোরে সাইরে দেবেন, বেশি জায়গা নিয়ে ছেড়ে দেবেন। আর গরমিকালে কিন্তু আর একটা বিষয়, সেটা হলো বুটারে যে আমরা এরিয়াটা দেই, এরিয়াটা কিন্তু শীতকালে, বর্ষাকালে বা অন্যান্য সময়ের চেয়ে কিন্তু আপনার গরমিকালে জায়গা অনেক বেশি লাগে। দেখা যায় আপনি এক হাজার বাচ্চা কখনো এক বুটারে করবেন না, পাঁচশো পাঁচশো করে দুই বুটারে করবেন। তো এতে কিন্তু আপনার মুরগি খুব ভালো থাকবে। তো এই বিষয়গুলো মেনে চলতে পারলে দেখবেন ভালো একটা রেজাল্ট আপনি পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।